ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে অবশেষে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এটা কি আদৌ সম্ভব? রাজনৈতিক ইতিহাসে যারা একাধিকবার ক্ষমতায় এসেছেন, তারা তাদের এত বড় একটি সংগঠন, এত বড় একটি রাজনৈতিক দল, তাদেরকে নিষিদ্ধ করা কি আদৌ সম্ভব? হ্যাঁ, সম্ভব। সেটাই করে দেখিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাত আটটায় রাষ্ট্রীয় অতিথি ভবনে এক জরুরি সভার আয়োজন করা হয়েছে এবং সেই জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভা শেষে প্রায় তিন ঘন্টা সভা হয়েছে এবং সেই সভা শেষে রাত এগারোটার দিকে গণমাধ্যম কর্মীর মুখোমুখি হন উপদেষ্টারা। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি জানিয়েছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইন সংশোধনীয় সভায় অনুমোদিত হয়েছে এবং সেই অনুমোদন অনুযায়ী বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে, যে দোসররা রয়েছে, তাদের বিচারের কার্যক্রম সম্পন্ন করা হবে। দর্শক, তিনি আরও জানান যে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে এবং যে দোসররা রয়েছে, যারা অপরাধের সাথে সরাসরি সম্পৃক্ত, তাদের বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত না বাংলাদেশের জনগণের নিরাপত্তা, সার্বভৌমত্ব রক্ষা এবং ছাত্র আন্দোলনের সময় যারা সরাসরি জড়িত ছিল যে নেতাকর্মীরা, তাদের নিরাপত্তার জন্য কিন্তু সন্ত্রাসী আইনের সাইবারের একটি স্পেস রাখা হয়েছে এবং সেখানে আওয়ামী লীগের যে বিচার কাজ সেখানে সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন। এবং এরই যে পরিপত্র সেটি পরবর্তী যে কার্যক্রম থাক রয়েছে সেই পরবর্তী কার্যক্রমে সেটি প্রকাশ করা হবে। দর্শক, আমরা জানি যে অক্টোবরের তেইশ তারিখে দুই হাজার চব্বিশ সালে অক্টোবর মাসের তেইশ তারিখে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল। তাদের যে অন্যায়, তাদের যে ব্যভিচার, তাদের যে অত্যাচার, তারা টেন্ডারবাজি, নির্যাতন, নিপীড়ন, ধর্ষণের যে মতো যে অভিযোগগুলো আছে তাদের বিরুদ্ধে উঠে এসেছিল এবং সেই প্রেক্ষিতেই কিন্তু তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল। ছাত্র জনতা সেখান থেকেই আসলে যে একটি আন্দোলন মুখর পরিবেশ তৈরি করা, গত দুই দিন যাবৎ যমুনার সামনে তারা জড়ো হয়ে ছাত্র আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য যে আন্দোলন করেছিল এবং তারপর শাহবাগে এসে তারা আবার সেই আন্দোলনকে আরও জোরদার করেছে। বিভিন্ন দলীয় লোকরা এসেও কিন্তু এই আন্দোলনে সামিল হয়েছে। আমরা দেখেছি যে জামায়াত শিবির থেকে শুরু করে আমার এবি পার্টি, গণ অধিকার পরিষদের বিভিন্ন তাদের যে সংগঠনের যে আরো নেতাকর্মীরা রয়েছে তারা সকলেই কিন্তু এসে জড়ো হয়েছেন এবং এই আন্দোলনকে আরো জোরদার করেছেন। এবং অবশেষে গতকাল গতকাল রাত এগারোটার দিকে কিন্তু বিবৃতি আসে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যে ছাত্রলীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তাদেরকে বিচারের আওতায় আনা হবে, বিচার করা হবে।